ওই অবহেলা করছো নাকি অভিমান কিভাবে বুঝবো? অবহেলা হলো যখন কেউ তোমাকে কাঁদিয়ে মুখ ফিরিয়ে নেয়, আর অভিমান কেউ যখন তোমাকে কাঁদিয়ে চোখ মুছে দেয়। আচ্ছা, বেশ ভালো বলেছ। তাহলে দূরত্বটা কি? শরীর ছুঁয়েও মন ছুঁতে না পারাটাই দূরত্ব। আচ্ছা, তাহলে পেয়ে যাওয়া ব্যাপারটা কীরকম? শূন্যতায়, একাকিত্বে, অভিমানে, আবদারে সব কিছুতেই যে মানুষটাকে তুমি পাশে পাও, সেই মানুষটাই তোমার পূর্ণতা। তবে তুমি পূর্ণতা হয়ে এসো আমার নিঃসঙ্গ আকাশে, এক টুকরো স্নিগ্ধ বাতাস হয়ে এসো আমার দক্ষিণের বারান্দায়। আমি তবে অপেক্ষায় রইলাম।